আওয়ামী লীগ, আমরা তো প্রথম থেকে বলে আসছি যে আওয়ামী লীগের খুনিদেরকে বিচার করা হোক, কিন্তু দেখেন এই যে 4-5 মাস চলে গেল, কয়জন খুনিকে বিচার করা হয়েছে? প্রত্যেকে তো আপনার দেখলাম যে এই যে গতকাল দেখলেন আপনার আসিফ মাহমুদ উপদেষ্টা, যিনি কিনা এই যে হারুন হোটেলে গিয়ে দিব্যি এসি রুমে বসে ক্ষমতার চেয়ারে এখন বসে আছে, নিজেদেরকে বিপ্লবী বিপ্লবী বলে, সেই আসিফ গতকাল আপনার এই জুলাই বিপ্লবে যে কিনা হত্যার সাথে জড়িত তার কাছ থেকে ফুলের তোড়া নিয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন কারা এই কাজগুলো করছে, কারা ফিরে আনার চেষ্টা করছে। আমি আর বললাম না, স্পষ্ট এখানে। তো ওদেরকে আগে আমাদেরকে ধরতে হবে। ওরাই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য, ওরাই আপনার এই যে ছাত্রলীগ যুবলীগদেরকে বিভিন্ন মিছিল মিটিং করার জন্য ওরাই আশ্রয় দিচ্ছে, এরাই ইন্ধন দিচ্ছে, ওদেরকে আগে ধরতে হবে। শোনেন, সাধারণ জনগণ কিন্তু আওয়ামী লীগ সরকার ভালো ছিল এই কথা বলা শুরু করে না এখনো কিন্তু, ঠিক আছে? কিন্তু আমাদের কিছু কার্যকলাপ সাধারণ জনগণকে বলতে বাধ্য করছি আমরা। তাই আমরা যারা নীতি নির্ধারক আছি, আমরা যারা রাজপথে কথা বলছি বিভিন্ন জায়গায় এবং ক্ষমতার চেয়ারের কাছাকাছি ক্ষমতায় যারা বসে আছে, তারা কি বুঝতে হবে ভাই? কারণ আমরা যদি বুঝতে না পারি, মানুষের পালস যদি আমরা বুঝতে না পারি, তাহলে আমাদের কপালে দুঃখ আছে। 111-এ আপনার ফখরুদ্দিনরা যেমন পালিয়ে গেছে, আমাদেরকেও যে লুঙ্গি কাছা মেরে আমাদেরকে পালাতে হবে। আমরা যদি সময় থাকতে না বুঝি, দাঁত থাকতে দাঁতের মজাটা আমাদের বুঝতে হবে।
এজন্য কি আওয়ামী লীগের খুনিদের বিচার করা জরুরি কিনা?
আওয়ামী লীগ এবং ছাত্রলীগের ব্যাপারে আইন হয়েছে, তারা একটা নিষিদ্ধ সংগঠনে হিসেবে ইতিমধ্যেই তারা স্বীকৃতি পেয়েছে, অর্থাৎ তারা নিষিদ্ধ সংগঠন হিসেবে রাষ্ট্র আইন করে গেজেট প্রকাশ করেছে। এখন এই নিষিদ্ধ সংগঠন তাদের বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তাদের রাজনৈতিক কর্মসূচি পালন করার কোনো বৈধতা নেই। আমরা মনে করব যে সরকার যেন তাদেরকে প্রতিরোধ করে, তারা যেন যে কোনো ধরনের কর্মসূচি পালন করতে না পারে তার জন্য ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমরা প্রত্যাশা করি। জুলাই বিপ্লবের পর প্রতিটি সেক্টরেই চরম শিথিলতা আমরা লক্ষ্য করছি। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী তারা কর্মস্পৃহা নিয়ে আমরা কাজ করছে না, এটা আমরা দেখছি। ফলে চুরি ডাকাতি সহ অপরাধ আগের তুলনায় অনেকাংশেই বেড়ে গেছে। এক্ষেত্রে অবশ্যই যে আপনার উপদেষ্টাদের অবশ্যই এটা দায়ভার আছে।